আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর অনুশীলনী চারের গাণিতিক বাক্য সত্য করার জন্য কয়ের মান নির্ণয়, এই যে আমাদের পঁচিশ পৃষ্ঠার যে চারের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো আমরা সমাধান করব এখন। তো ক নাম্বার প্রশ্নটা হচ্ছে ক যোগ নয় সমান পনেরো, অর্থাৎ কয়ের সাথে নয় যোগ করলে সেটার মান পনেরো হয়। তো আমাদের কয়ের মানটা বের করতে হবে। তো এখানে কয়ের সাথে যোগ নয় আছে, তো আমাদের বের করতে হবে কয়ের মান, এই জন্য কটা আমরা এখানে রেখে দিব। আর আমরা জানি যে দিক পরিবর্তন করলে, যে সংখ্যার দিক পরিবর্তন করলে চিহ্নের পরিবর্তন হয়। এখানে যোগের নয় আছে, আমরা যদি এদিকে আনি এটা, তাহলে বিয়োগের নয় হবে এটা। তাহলে ক সমান পনেরো, আর এই নয়টা যোগের আছে, এদিকে আনলে আমরা সাইড চেঞ্জ করলে চিহ্নের পরিবর্তন হবে, প্লাস থাকলে মাইনাস হবে, গুণ থাকলে ভাগ হবে, বা ভাগ থাকলে গুণ হবে। তো এটা প্লাসের নয়, এদিকে আনলে মাইনাসের নয়। এখন ককে লেখা যায় পনেরো থেকে নয় বিয়োগ করলে ছয়, তাহলে ক এর মান হচ্ছে ছয়, সুতরাং ক সমান ছয়। তো এবার হচ্ছে দুই নম্বর যে অঙ্কটা আছে, ক বিয়োগ বারো সমান পঁচিশ, অর্থাৎ ক থেকে বারো বিয়োগ করলে পঁচিশ হবে। তো আমাদের ক এর মানটা বের করতে হবে। তো আমরা ক এর মানটা এখানে রেখে দিলাম, আর এখানে সমান এই পঁচিশ লিখলাম, আর এটা বিয়োগের বারো, এই ডাইন আনলে হচ্ছে যোগের বারো হয়ে যাবে সাইড চেঞ্জ করলে, ঠিক আছে। তো বারোকে যদি আমি এদিকে আনি, যেটা আমার শুধু কয়ের মানটা বের করতে হবে, এই জন্য আমরা কটা এখানে রাখলাম, আর বিয়োগের বারোটাকে এদিকে নিয়ে আসবো ডাইন সাইডে। তো বিয়োগের বারো এদিকে আনলে যোগের বারো হবে, তো এই যোগের বারো এবার আমরা যোগ করি, পাঁচের দুয়ে সাত, দুই রেখে তিন, অর্থাৎ সুতরাং কয়ের মান হচ্ছে সাঁইত্রিশ, কয়ের মান হচ্ছে সাঁইত্রিশ, এটা উত্তর। এবার যে তিন নম্বর প্রশ্নটা আছে, দুই গুণ ক সমান বাইশ, অর্থাৎ দুইয়ের সাথে ক গুণ করলে মান হবে বাইশ, আমাকে ক এর মানটা বের করতে হবে। তো এখানে ক লিখলাম, ক সমান, তো এই দুই হচ্ছে এখানে গুণে আছে, আমি যদি ডান দিকে আনি তাহলে সেটা হচ্ছে ভাগে হয়ে যাবে, ঠিক আছে, ভাগ চিহ্নে হবে আর কি। তো গুণ থাকলে ভাগ হবে আর ভাগ থাকলে গুণ হবে। তো এটা দুই গুণে আছে, এখানে কটা এখানে রেখে দিলাম, আর এই দুইটাকে সরিয়ে আনলাম ডান দিকে, তাহলে ভাগ হয়ে যাবে। তাহলে বাইশ ভাগ দুই, তো বাইশকে দুই দিয়ে ভাগ দিলে হবে এগারো, তাহলে ক এর মানটা হবে সুতরাং ক সমান এগারো, এগারো দুগুণে বাইশ, তাহলে ক এর মান হচ্ছে এগারো।
এবার চার নম্বর যে প্রশ্নটা আছে, ক ভাগ আট সমান সাত, অর্থাৎ ককে আট দিয়ে ভাগ করলে সমান হবে সাত, ভাগফল সাত হবে। তো আমাদের শুধু ক এর মানটা বের করা দরকার। তো আমি এখানে কটা রাখলাম, আর এটা ভাগের আট আছে, এদিক থেকে এটা ডান দিকে আনলে এটা গুণের আট হয়ে যাবে, ঠিক আছে। আমরা জানি যে দিক পরিবর্তন করলে বা সাইড চেঞ্জ করলে যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ, বা গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ হয়। তো এটা ভাগ আছে, তো এখানে দিক পরিবর্তন করলে বা সাইড চেঞ্জ করলে এটা গুণে হয়ে যাবে। তো ক সমান সাত, আর এই আট ভাগে আছে, এদিকে আনলে গুণে। তো আমরা জানি সাত আটা ছাপ্পান্ন, তাহলে সুতরাং ক সমান ছাপ্পান্ন। তো এবার হচ্ছে আমরা পাঁচ নম্বর অঙ্কের সমাধান করব। তো পাঁচ নম্বর অঙ্কটা হচ্ছে সাত গুণ ব্র্যাকেটের মধ্যে আট যোগ ক সমান তেষট্টি, অর্থাৎ আট যোগ ক এর সাথে সাত গুণ করলে তেষট্টি হবে। আমাকে ক এর মান বের করতে হবে। তো আমরা ধাপে ধাপে সমাধান করব। প্রথমে এই সাতটা এখান থেকে সরিয়ে ফেলবো। এখানে সাত গুণ আকার আছে, এদিকে আনলে এটা ভাগে হয়ে যাবে। তো আমরা লিখতে পারি আট যোগ ক সমান এই তেষট্টি উপরে, আর এই সাত গুণে আছে, এদিকে আনলে সেটা ভাগে হয়ে যাবে। তো আমরা লিখতে পারি, এই বন্ধনটা উঠিয়ে ফেলতে পারি, আট যোগ ক সমান তেষট্টিকে সাত দিয়ে ভাগ দিলে নয় হবে, সাত নয় তেষট্টি। আর আমাদের বের করতে হবে ক এর মান। তো এই আটটা হচ্ছে যোগে আছে, এদিকে আনলে বিয়োগ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি ক সমান নয় বিয়োগ আট। তো নয় থেকে আট বিয়োগ করলে এক হয়, তাহলে সুতরাং ক এর মান হচ্ছে এক। এবার ছয় নম্বর যে অঙ্কটা আছে সেটা হচ্ছে ব্রেকেটের মধ্যে, প্রথম ব্রেকেটের মধ্যে ক বিয়োগ চার ভাগ ছয় সমান ছয়। তো এখান থেকে আমরা ক এর মানটা বের করবো। তো প্রথমে ভাগের ছয়টা আমরা সরিয়ে ফেলবো। তো এটা ডান দিকে আনলে গুণের ছয় হয়ে যাবে। তো আমরা এটাকে লিখতে পারি ক বিয়োগ চার সমান ছয়, আর এই ভাগের ছয় ডান দিকে আনলে গুণের ছয় হয়ে যাবে, ঠিক আছে, এই গুণের ছয়। তাহলে লিখতে পারি, ব্র্যাকেটটা উঠিয়ে দিতে পারি, ক বিয়োগ চার সমান ছয় ছয় ছত্রিশ, ছয় গুণ ছয় ছত্রিশ। তো আমাকে কয়ের মানটা রাখতে হবে, শুধু কয়ের মান বের করতে হবে শুধু। তাহলে এই বিয়োগের চারটা আমি ডান দিকে নিয়ে আসবো। তো এটা বিয়োগের চার ডান দিকে আনলে যোগ হয়ে যাবে আর কি, দিক সাইড চেঞ্জ করলে বিয়োগ থাকলে যোগ হয়। তো আমরা লিখবো যে ক সমান ছত্রিশ যোগ চার, তাহলে লেখা যায় সুতরাং ক সমান ছত্রিশ আর চার যোগ করলে হবে চল্লিশ, তাহলে কয়ের মান হবে চল্লিশ। তো এইভাবে আমরা হচ্ছে কয়ের মান নির্ণয় করতে পারি।
এবার আমরা অনুশীলনী চারের পাঁচ নম্বর অঙ্কের সমাধান করব। এই যে পাঁচ নম্বর অঙ্কটার সমাধান করব। তো আমরা প্রশ্নটা লিখে নিলাম যে ক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানির মূল্য একত্রে খ টাকা। এক প্যাকেট বিস্কুটের মূল্য আঠারো টাকা এবং এক বোতল পানির মূল্য বারো টাকা। অর্থাৎ এখানে বলছে যে ক প্যাকেট বিস্কুট মানে ক এর মান অজানা একটা মান আর কি, এবং এক বোতল পানির মূল্য একত্রে খ টাকা। অর্থাৎ এখানে যদি এক প্যাকেট বিস্কুটের মূল্য হয় আঠারো টাকা, তাহলে ক প্যাকেট বিস্কুটের মূল্য হবে আঠারো গুণ ক টাকা। আর এক বোতল পানির মূল্য তো বা এখানে দেওয়াই আছে বারো টাকা। তাহলে আমরা যে প্রশ্নটা দেওয়া আছে এখানে ক এবং খ এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যের মাধ্যমে লিখো। তাহলে আমরা যে সম্পর্কটা লিখতে পারি এখানে যে পাঁচের একের যে সম্পর্কটা, তো এখানে বিস্কুট আছে হচ্ছে ক প্যাকেট, তো ক প্যাকেট বিস্কুটের দাম হচ্ছে, আমরা গাণিতিক বাক্য লিখি ক এবং ক্ষয়ের সম্পর্ক, ক্ষয়ের সম্পর্ক এটা হচ্ছে আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে লিখব। তো এখানে এক প্যাকেট বিস্কুটের মূল্য আঠারো টাকা হলে ক প্যাকেট বিস্কুটের মূল্য হচ্ছে আঠারো গুণ ক, ক টাকা হবে। আর ক প্যাকেট বিস্কুটের মূল্য হচ্ছে নির্ধারিত নাই এখানে, তো তবে এক প্যাকেট বিস্কুটের মূল্য হচ্ছে কি আঠারো টাকা। তাহলে ক প্যাকেট বিস্কুটের মূল্য কত হবে আঠারো গুণ ক, আর তার সাথে এক বোতল পানির মূল্য যোগ করলে খ টাকা হবে, ঠিক আছে। তো এখানে এক বোতল পানির মূল্য বারো টাকা, তো আমরা এটা যদি যোগ করি তাহলে সমান হবে কি খ। এটা হচ্ছে আমাদের গাণিতিক বাক্য। তো এটার মাধ্যমে আমরা পরবর্তী যে প্রশ্ন আছে খ এর মান নির্ণয় করো যখন ক সমান টেন বা দশ, ঠিক আছে। তো আমরা দুই নম্বর যে অঙ্কটা করব, যেখানে খ এর মান নির্ণয় করবো যখন ক সমান কি দশ, তাহলে এখানে ক এর মান দশ বসাবো আর তাহলে খ এর মানটা আমরা পেয়ে যাব। তো আমরা লিখব ক হতে, ক হতে যে গাণিতিক বাক্যটা পাইছি সেটা আমরা লিখবো এখানে ক হতে আঠারো গুণ ক যোগ বারো সমান খ। তো এই গাণিতিক বাক্যটা আমরা হচ্ছে কয়ে কতে পাইছিলাম আর কি। তো এখানে আমরা ক এর মান দশ বসাবো, ঠিক আছে। তখন আমরা খ এর মান নির্ণয় করব। তো আঠারো, এই যে আমাদের প্রশ্ন দেওয়া আছে ক সমান দশ হলে খ এর মান নির্ণয় করতে, তাহলে ক এর জায়গায় আমরা এই ক এর জায়গায় কি বসাবো দশ বসাবো। তো আঠারো গুণ দশ যোগ বারো সমান খ। তো আমরা লিখতে পারি যখন ক সমান দশ, এটা আমাদের বলছে প্রশ্নে, এই যে যখন ক সমান দশ, তো যদি হিসেব করি আঠারো গুণ দশ তাহলে একশো আশি, আঠারো দশ দিয়ে গুণ দিলে একশো আশি হবে, যোগ বারো সমান খ। তো একশো আশি আর বারো যোগ করলে হবে একশো বিরানব্বই সমান খ, বা আমরা লিখতে পারি সুতরাং খ সমান একশো বিরানব্বই। তাহলে এখানে আমরা ক্ষয়ের মান পেলাম, যখন ক সমান দশ তখন ক্ষয়ের মান হচ্ছে একশো বিরানব্বই, এটাই হচ্ছে উত্তর। তো এবার হচ্ছে আমরা তিন নম্বর প্রশ্নটার সমাধান করব। এখানে ক এর মান নির্ণয় করো যখন খ সমান একশো বিশ, অর্থাৎ এই ক্ষয়ের মানটা হবে একশো বিশ। আমরা ক হতে যে ক হতে যে গাণিতিক বাক্যটা পাইছি তো সেখানে ক্ষয়ের মানটা দেওয়া নেই, এখন ক্ষয়ের মান এখানে দেওয়া আছে, ক্ষয়ের মান হচ্ছে একশো বিশ। তো আমরা এখানে ক্ষয়ের মান একশো বিশ বসে গাণিতিক বাক্যের সমাধান করব। তো আমরা লিখতে পারি আঠারো গুণ ক, অর্থাৎ এই সমীকরণ থেকে আমরা হচ্ছে ক এর মানটা বের করবো, ঠিক আছে। এখানে হচ্ছে ক এর মান নির্ণয় করো যখন খ সমান একশো বিশ, অর্থাৎ এখানে ক্ষয়ের মান হবে একশো বিশ। তো আমাকে বের করতে হবে ক এর মান। বাম দিকে শুধু কটা রাখবো আর বাকি সংখ্যাগুলোকে ডান দিকে নিয়ে যাব। তো এটাকে রাখলাম আঠারো গুণ ক, আর এটা হচ্ছে যোগের বারো, এদিকে আনলে হচ্ছে বিয়োগের বারো হয়ে যাবে, দিক পরিবর্তন করলে বা সাইড চেঞ্জ করলে প্লাস থাকলে মাইনাস হয়ে যায়। তাহলে একশো বিশ বিয়োগ যোগের বারো, এদিকে আনলে ডান দিকে আনলে বিয়োগের বারো হয়ে যাবে। তো আমরা লিখতে পারি আঠারো গুণ ক সমান একশো বিশ থেকে বারো বিয়োগ করলে হবে একশো আট। আর এখানে আমাদের ক এর মান বের করতে হবে, তো কটা আমরা বাম দিকে রাখবো আর এটা গুণের আঠারো আছে, এদিকে আনলে ভাগের আঠারো হবে। তাহলে আমরা লিখতে পারি ক সমান এই একশো আট, এটা গুণের গুণের আঠারো আছে, এদিকে আনলে ভাগের আঠারো হবে, তাহলে ভাগ আঠারো। তো এখানে ক সমান একশো আট ভাগ আঠারো, তো অর্থাৎ একশো আটকে আঠারো দিয়ে ভাগ দিলে এটা হবে ছয়, ছয় বার যাবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং ক সমান ছয়। একশো আটকে আঠারো দিয়ে ভাগ দিলে ক এর মান হবে ছয়, তাহলে এটাই উত্তর। তাহলে এখানে আমরা লিখলাম ক এর মান নির্ণয় করো যখন খ সমান একশো বিশ, অর্থাৎ খ সমান একশো বিশ হলে ক এর মান হবে ছয়।